হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা পরশুরাম সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে যেটা দেখতে পারবো সেটি হলো মোস্ট ধামধামাকা একটা পর্বের আপডেট।
এই ভিডিওটি যদি কোনো সিঙ্গেল সেক্সি মেয়ে দেখে থাকো তাহলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, তারা আমাকে অ্যাড করবা। ধন্যবাদ।
আর এখানে এই মেয়েটি শীতল ফোন করে বলতেছে পরশুরামকে, শুধু আমি জানি, শুধু আমি জানি পরশুরাম আর পরশুনাথ গাঙ্গুলি এই দুটি মানুষ দুজনে, তাদের মধ্যে কোনো তফাৎ নেই। আমি কাউকে এই বিষয়ে বলবো না এবং আমি কাউকে বলতেও যাব না, শুধু ইন্সপেক্টর হিসেবে আপনাকে ওইভাবেই মারবো, এ কথা বলে। সেই মেয়েটি আরও বলে যে আমি ইনজুরি ইনজুরি থাকার কারণে আমি এই বিষয়টি কাউকে বলবো না এবং লড়বো না। কিন্তু টাকলু মাথা করে এক বাব্বার লোককে তাকে মারার জন্য পাঠিয়ে দেয়। পরশুরামকে বাব্বার সিং যেন মারতে পারে এই জন্য টাকলু মাথা বাব্বরকে পাঠিয়ে দেওয়ার পর সেটা জানতে পারে পরশুরাম এবং তার সঙ্গে ফোনে কথা বলেই সে বাব্বারের কাছে যায় এবং বাব্বার সেখানে থেকে তাকে অনেকটাই ভয় পায়, কেননা তার সঙ্গে লড়াই করার ক্ষমতা বাব্বারের নেই। আর সে হলো এসপিজি, যার কারণে তার অনেক পাওয়ার। তো এই ছিল পরের মোস্ট।